বন্ধুরা, Muku's Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই নতুন একটি রেসিপিতে। দেখুন, এখানে হচ্ছে Mati aloo কেটে রেখেছি, এটা আমি এখন রান্না করে আপনাদেরকে দেখাবো। এখানে আছে মাছের মাথা, একটা রুই মাছের মাথা, একটা লেজা, দুটো তেলাপিয়া মাছের মাথা। এটাকে আমি এখন আস্তে আস্তে ভেজে নেব। কড়াইতে 4 চামচ তেল দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে। এখন এর মধ্যে এই মাছের মাথাগুলো একটা একটা করে ছেড়ে দেবো। দিয়ে মাছগুলো ভালো করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, মাছটি ভাজি হয়ে গেছে। এখন এটাকে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, কড়াইতে তেল দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে। এর মধ্যে আমি এই আলুটাকে, কেটে রাখা আলুটাকে দিয়ে দেবো। দিয়ে এটাকে একটুখানি লবণ দিয়ে দেবো, এর মধ্যে একটু লবণ আর একটুখানি হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে এটাকে একটুখানি আমি ভেজে নেব। তাহলে যে লাল ডালটা হয় ওটা হবে না ভেজে নিলে। এটা ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি ওর মধ্যে জল ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, এটি ভাজি হয়ে গেছে। এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল আর এখানে রেখেছি আমি একটা কাঁচা লঙ্কা ছিঁড়িয়ে দিয়েছি, আর এখানটায় একটা গোটা লঙ্কা, আর এখানে একটুখানি এই চুই দিয়ে দেবো। এই যে চুইটাতে খুব ঝাল হয়, এটা খেতে খুব স্বাদ লাগে। এটা দিয়ে আমি এখন এটাকে এখন ঢাকা দিয়ে রেখে দেবো। সিদ্ধ হয়ে গেলে তারপরে মাছটাকে এর মধ্যে আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, তরকারিটি কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই মাছটিকে ঢেলে দেবো। ঢেলে দিয়ে কিছুক্ষণ এটাকে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, তরকারিটি হয়ে গেছে। এখন এটিকে আমি ফোড়ন দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কড়াতে 2 চামচ তেল দিয়েছি, এটি গরম হয়ে গেছে। এর মধ্যে আমি বড়ি আর এখানে কিছুটা জিরে এটাকে দিয়ে দেবো। দিয়ে এটাকে একটুখানি লাল করে ভেজে নেবো। বড়িটা ভাজি হয়ে গেছে। এর মধ্যে একটা তেজপাতা ছেঁড়া দিয়ে দেবো। দিয়ে দিয়ে এটার মধ্যে এটাকে আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে যে আমি গুঁড়ো মশলাটি করে রেখেছি ওটি এটাকে 2 চামচ দিয়ে দেবো। ওখানে আছে হচ্ছে জিরের গুঁড়ো, জিরে ভাজি, ধনে ভাজি আর গোলমরিচ ভাজি করে গুঁড়ো করে রেখেছি। এই গুঁড়োটাকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, তরকারিটাকে নামিয়ে এনেছি, কত সুন্দর দেখতে হয়েছে। এই আলুটা এইভাবে রান্না করলে এটার খুব স্বাদ লাগে। এর মধ্যে কটা বড়ি দেবে আর ওই চুইয়ের ঝালটা খুব, ওটাতে খুব স্বাদ লাগে। এভাবে আপনারা এটা বানিয়ে খাবেন। আর এরকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা।